দেশে প্রথমবারের মতো বাংলাদেশ ব্যাংক চালু করল ক্রলিং পেগ পদ্ধতি। গত কয়েক বছরে দেশে ডলারের মান বৃদ্ধি, ডলারের হারের সাথে টাকার মানের অবমূল্যায়ন এবং দেশের বাজারে অস্বাভাবিক মূল্যস্ফীতি এবং ডলার সংকট, এই সব কিছুকে সমন্বয় করতে এই পদ্ধতি চালু হয়েছে। কি এই ক্রলিং পেগ পদ্ধতি? কিভাবে কাজ করে এই পদ্ধতি? কারা পাবে এর সুবিধা আর কারাই বা ভুগবে? এইসব প্রশ্নের উত্তর জানাবো আজকের স্টার এক্সপ্লেন্সে। ক্রলিং পেগ পদ্ধতি কি জানার আগে একটু জেনে নেওয়া যাক কোন অর্থনৈতিক পরিস্থিতিতে পূর্বের পদ্ধতি পরিবর্তন করার সিদ্ধান্ত নেয় সরকার। গত দেড় বছরের ডলারের বিপরীতে টাকার মান প্রায় সাতাইশ শতাংশ কমেছে বলে বাংলাদেশ ব্যাংকের এক পর্যালোচনায় দেখা গেছে। দুই হাজার বাইশ সালে ডলারের দাম ছিল যেখানে পঁচাশি থেকে ছিয়াশি টাকা, সেখানে বর্তমানে একশো সতেরো টাকায় গিয়ে দাঁড়িয়েছে। খোলা বাজারে যার মূল্য বর্তমানে একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা, যার সর্বোচ্চ একশো ত্রিশ টাকা পর্যন্ত দাম উঠেছিল। এছাড়া গত দেড় বছরে বাংলাদেশের রিজার্ভ কমে অর্ধেকের নিচে নেমে গেছে। এসব কারণে সরকার বিলাসবহুল পণ্যে শুল্ক বাড়িয়ে তা ক্রয়ে নিরুৎসাহিত করা সহ আরও কিছু সিদ্ধান্ত নেয়। এই পরিস্থিতিতে বাংলাদেশ ব্যাংক টাকার অবমূল্যায়নে লাগাম ধরতেই নতুন এই ক্রলিং পেগ পদ্ধতিকে বেছে নিয়েছে। এবার আসি ক্রলিং পেগ কি সে বিষয়ে। ক্রলিং পেগ হচ্ছে দেশীয় মুদ্রার সঙ্গে বৈদেশিক মুদ্রার বিনিময় হার সমন্বয়ের একটি পদ্ধতি। এই পদ্ধতিতে একটি মুদ্রার বিনিময় হারকে একটি নির্দিষ্ট সীমার মধ্যে ওঠানামা করার অনুমতি দেওয়া হয়। এক্ষেত্রে মুদ্রার দরের সর্বোচ্চ এবং সর্বনিম্ন সীমা নির্ধারণ করা থাকে, ফলে একেবারে খুব বেশি দাম বাড়তে পারে না, আবার কমতেও পারবে না। বর্তমানে এই পদ্ধতিতে মার্কিন ডলারের বিনিময় হার একশো সতেরো টাকা করা হয়েছে। তফসিলি ব্যাংকগুলো এই হারের আশেপাশে মার্কিন ডলার ক্রয় বিক্রয় করতে পারবে এবং আন্তঃব্যাংক লেনদেন করতে পারবে। কিভাবে কাজ করে ক্রলিং পেগ পদ্ধতি? সাধারণত তিন পদ্ধতিতে ডলারের মানের সাথে টাকার বিনিময় মান নির্ধারণ করা হয়। সেগুলো হলো ফিক্সড রেট, ক্রলিং পেগ এবং মার্কেট বেসড। ছোট অর্থনীতির দেশ হওয়ার কারণে মার্কেট বেসড ডলার রেট নির্ধারণ পদ্ধতি বাংলাদেশের চর্চা করা হয় না। উনিশশো একাত্তর সাল থেকে বাংলাদেশে মূলত ফিক্সড রেট পদ্ধতিতে বিনিময়ের রেট নির্ধারণ করা হচ্ছিল। এই পদ্ধতিতে রেট পরিবর্তন করতে হলে Bangladesh Association of Foreign Exchange Dealer বা বাফেদা এবং সেন্ট্রাল ব্যাংকের মধ্যে একটি বোঝাপড়ার মাধ্যমে ডলারের রেট পরিবর্তন করা হতো। তবে ক্রলিং পেগ পদ্ধতিতে এখন কোনো নির্দিষ্ট রেট থাকবে না। এখানে আগের থেকে কিছুটা নমনীয়ভাবে বিনিময় হার নির্ধারণ করা হবে। ফলে ডিমান্ড অনুযায়ী কোনো ব্যাংক পঞ্চাশ পয়সা বেশি রাখতেও পারে, আবার প্রয়োজনে কমও নিতে পারে।
কারা পাবে সুবিধা আর কাদের জন্য হলো ক্ষতি? সাধারণত দুইটা পক্ষ ডলারের সাথে সরাসরি জড়িত থাকেন, ইম্পোর্টার, এক্সপোর্টার এবং রেমিটেন্স আনেন যারা। যেহেতু ইম্পোর্টাররা ব্যাংকের মাধ্যমে এলসি ব্যবহার করে দেশের বাইরে থেকে দেশে পণ্য নিয়ে আসেন, স্বভাবতই ডলারের দাম যদি বেশি থাকে তাহলে ব্যবসায়ীদের বেশি দামে পণ্য ক্রয় করতে হয়। তখন দেশের বাজারে সেই পণ্যের দাম বেড়ে যায়, অস্থিতিশীল হয়ে পড়ে বাজার। সুতরাং ডলারের দাম বৃদ্ধির সাথে সরাসরি ক্ষতিগ্রস্ত হচ্ছেন ইম্পোর্টার ব্যবসায়ীরা। কিন্তু মুদ্রার অপর পাশে স্বস্তি নিয়ে আসে তাদের জন্য যারা দেশের পণ্য বিদেশে রপ্তানি করে থাকেন। তাদের জন্য ডলারের মূল্য বেড়ে যাওয়া নিঃসন্দেহে আশীর্বাদ হিসেবে কাজ করে। এছাড়া যারা দেশের বাইরে থেকে দেশে বৈদেশিক মুদ্রা পাঠান তারাও ডলারের মূল্য বৃদ্ধিতে খুশি হবেন। তবে শঙ্কার ব্যাপার হলো, দেশে আসা বৈদেশিক মুদ্রার সিংহভাগ আসে অবৈধ হুন্ডি পদ্ধতিতে। তবে বাংলাদেশ আমদানি নির্ভর দেশ হওয়ায় ডলারের মূল্য বেশি থাকাটা ভালোর থেকে মন্দের পাল্লায় ভারী হওয়ার মতো। খোলা বাজারের প্রভাব। সাধারণত খোলা বাজার বলতে বিভিন্ন মানি এক্সচেঞ্জ এজেন্সিগুলোকে বোঝায়। বাংলাদেশ ব্যাংক কর্তৃক নিয়ম অনুসারে এইসব এজেন্সিগুলো নির্ধারিত মূল্যের চেয়ে এক টাকা বেশি দরে ডলার বিক্রির অনুমতি পেয়ে থাকেন। সুতরাং বর্তমান মূল্য একশো সতেরো টাকা থেকে এক টাকা বেশি দরে একশো আঠারো কিংবা একশো উনিশ টাকা মূল্যে বিক্রি হবে। কিন্তু বাস্তবে এই চিত্র ভিন্ন। খোলা বাজারে বর্তমানে ডলার প্রতি মূল্য একশো পঁচিশ টাকা। প্রশ্ন হতে পারে, কিভাবে বিক্রি হচ্ছে এত দামে? এই এজেন্সিগুলো সরাসরি ক্যাশ ডলার বিক্রি করছে। এতে সহজেই মানুষ ক্যাশ ডলারের চাহিদা মেটাচ্ছেন, যা ব্যাংক থেকে নিতে গেলে কাগজপত্র জোগাড় করা সহ রয়েছে নানা জটিলতা। এই সুবিধাকে পুঁজি করে এজেন্সিগুলো নিজেদের সংস্থার মারফত একটা মূল্য নির্ধারণ করে। এখানে উল্লেখ্য বিষয় হচ্ছে, সরাসরি ক্যাশ ডলার কিনতে হলে ব্যাংক থেকেও নির্ধারিত মূল্যের চেয়ে কিছুটা অতিরিক্ত মূল্যে ক্রয় করতে হয়। অনেক এজেন্সি হয়তো সেই মূল্যের সাথে সমন্বয় করে নিজেদের মূল্য নির্ধারণ করছে, কিন্তু তবু এই দামের মধ্যে যে তফাৎ দেখা যায় সেটা বিস্তর। এখন প্রশ্ন হলো, ডলারের বিপরীতে টাকার অবমূল্যায়নে নতুন এই পদ্ধতি ক্রলিং পেগ কতটা কার্যকর হবে? এর উত্তর পেতে অপেক্ষা করতে হবে আরও কিছুদিন। এরকম ভিডিও আরও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপুন, আমাদের ফেসবুক পেজে লাইক দিন। সঙ্গেই থাকুন। ধন্যবাদ।